8ই জুলাই রাহু উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করে এবং সেই সময় এই রাহু বৃশ্চিক নবাংশে ছিল। বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। মঙ্গলের সাথে রাহুর সম্পর্ক ভালো না, শত্রুতা সম্পর্ক। এবারে সেপ্টেম্বরের 9 তারিখ রাহু নবাংশ রাশি পরিবর্তন করছে এবং প্রবেশ করবে তুলা নবাংশে এবং এই তুলা নবাংশে 16ই মার্চ 2025 পর্যন্ত থাকবে। তো রাহুদেবের এই তুলা নবাংশে প্রবেশ এর কি প্রভাব পড়বে মিথুন রাশির উপর, আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে এই আলোচনাটি আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। আজকের এই আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। তবে আলোচনাটি শুরু করার আগেই আমাদের এই চ্যানেল ASTRO SM বাংলার মাধ্যমে সমস্ত দর্শক বন্ধুদের আমরা নমস্কার জানাই এবং যারা নতুন দর্শক, যারা বহুদিন ধরে আমাদের চ্যানেলের প্রোগ্রাম দেখছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ করব এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সাথে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা জন্মকুষ্ঠির উপর সম্পূর্ণভাবে নির্ভর করবে। এটা একটা জেনারেল প্রিডিকশন, কারণ এটা আমি গোচরের ফলাফল বলছি। এবার কার জন্মকুষ্ঠিতে রাহু কোথায় অবস্থান করছে, শনি কোথায় অবস্থান করছে, এগুলো তো কুষ্টি না দেখে বলা সম্ভব না। তবে গ্রহের যা গোচর তার ভিত্তিতে ফল প্রকাশ করছি এবং এতে আগামীতে এই মিথুন রাশি অনেক আইডিয়া পরিকল্পনাও করতে পারবে এবং আগামী দিনের পথগুলো ভালো মতন করে চলতে পারবে। তুলা নবাংশে রাহুর প্রবেশ বলতে গেলে একটা রাহুর ক্ষেত্রে যথেষ্ট ভালো পজিশন। জন্মকুষ্ঠী যখন অধ্যয়ন করা হয় তখন নবাংশ কুষ্ঠিও দেখতে হয়। জন্মকুষ্ঠির লগ্ন চাটে গ্রহ যদি খুব খারাপ পজিশনে থাকে, কিন্তু ওই গ্রহই আবার নবাংশ চাটে খুব ভালো অবস্থা রয়েছে, তাহলে জন্মকুষ্ঠির রেজাল্ট যথেষ্ট ভালো হয়ে যায়। তাই রাহুর এই নবাংশ কুষ্ঠিতে মিত্র রাশিতে অবস্থান যথেষ্ট ভালো ফল দিবে রাহু। এবং কোন কোন ক্ষেত্রে রাহু ভালো ফল দিবে এবং তার সাথে কোন কোন দিকে আবার সাবধানে থাকতে হবে, এই সমস্ত কিছু আজকে আলোচনা করব মিথুন রাশির সম্পর্কে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে শনিদেবের নক্ষত্র। রাহু যখন এই নক্ষত্রে প্রবেশ করেছিল, এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের জুলাই মাসের 8 তারিখ, সে সময় অনেক আলোচনা করেছি উত্তরা ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে, অনেক তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। এবার নবাংশে পরিবর্তন, তাই আজকের আলোচনায় কি কি ফল পেতে যাচ্ছে এই সমস্ত কিছু মানে ধাপে ধাপে তুলে ধরব। বর্তমানে রাহু মিথুন রাশির ক্ষেত্রে দশম ঘর মীন রাশিতে অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। দশম ঘরটা কি? দশম ঘর হচ্ছে আমাদের কর্মের স্থান, আমাদের স্ট্যাটাস, আমাদের সমাজের পরিচিতি, আমাদের রোজগারের আয় ইনকামের ঘর, আমাদের যে ইনকাম করে সংসার চলে, যে কর্মের ঘর। এই মিথুন রাশির ক্ষেত্রে এই দশম ঘরে রাহুর যে অবস্থান এবং কোন কোন দিক থেকে মিথুন রাশির এবং কর্মক্ষেত্রে কোন কোন অসুবিধাগুলো দূর হবে এই রাহুর এই নবাংশ পরিবর্তনে, এবং কতটা মিথুন রাশিকে উঁচুতে উঠাবে এবং তার সাথে কতটা মিথুন রাশিকে সক্ষম করাবে এই নবাংশ পরিবর্তন আজকে সব কিছু তুলে ধরব। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র খুব ভালো নক্ষত্র, শনিদেবের নক্ষত্র। এই নক্ষত্রে জন্মানো জাতক কিংবা জাতিকারা সমাজে প্রসিদ্ধি লাভ করে এবং ডিসিশন নেওয়ার ব্যাপারে যথেষ্ট এগিয়ে থাকে এবং জীবনটাকে একটা হিসাবের মধ্যে নিয়ে আসে। এরা লাইফটাকে একটা সিস্টেমের মধ্যে নিয়ে চলতে খুব ভালোবাসে। এদের কথার দাম খুব থাকে। সম্পর্ক কিভাবে নিভাতে হয় সেটা এরা খুব ভালো মতন করে জানে। আবার এই নক্ষত্রের জাতক জাতিকারা যদি কারোর সাথে শত্রুতাও করে তো শত্রুতাটাও কিভাবে নিভাতে হবে সেটাও কিন্তু খুব ভালো মতন করে জানে। এরা সোশ্যাল কাজে যথেষ্ট এগিয়ে থাকে এবং সমাজে যদি কোনো রকম অপ্রিয় ঘটনা ঘটে তার বিরুদ্ধেও কিন্তু আবার রুখে দাঁড়ায়। হিসাবের দিক থেকে এই নক্ষত্রের জাতক জাতিকারা খুব নিপুণ হয়। এরা জীবনটাকে হিসাবের মধ্যে নিয়ে আসে, এতটাই নিপুণ হয় যে এরা এক এক টাকারও হিসাব রাখে। এদের ডিসিশন নেওয়ার ক্ষমতা খুব বেশি থাকে এবং যে কোনো পরিস্থিতিতে এরা ধৈর্য জিনিসটাকে যথেষ্ট বজিয়ে রাখে। এরা সমাজে এতটাই প্রসিদ্ধি লাভ করে যে এরা মৃত্যুর পরেও সমাজে এরা অমর হয়ে থাকে, সমাজের লোক এদেরকে মনে রাখে। আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে জন্মানো জাতিকারা খুব সৌভাগ্যশালী হয়। এদের মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়েছে, এরা যে ঘরে যায় সে ঘরে উন্নতি অবশ্যম্ভাবী। তো তুলা রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্র হচ্ছে কি ভৌতিক সুখের কারক, শুক্র হচ্ছে গ্ল্যামার, শুক্র হচ্ছে ধন সম্পত্তির কারক, শুক্র হচ্ছে বিভিন্ন কলা। এই শুক্র থেকেই দেখি প্রতিভা, যে কোনো প্রতিভা আমরা কিন্তু শুক্র থেকে দেখি। আর রাহু হচ্ছে কি অ্যাম্বিশন, রাহু হচ্ছে কি তীক্ষ্ণ বুদ্ধি, রাহু হচ্ছে কানেকশন, যোগাযোগ, এই রাহু থেকেই দেখা হয়। তো রাহু বর্তমানে মীন রাশির দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে। আর রাহুর দৃষ্টি পড়ছে কোথায়? কর্কট রাশিতে পড়ছে। রাহুর দৃষ্টি পড়ছে কন্যা রাশিতে, আবার রাহুর দৃষ্টি পড়ছে বৃশ্চিক রাশিতে। আবার তুলা রাশির অধিপতি শুক্রদেব, শুক্রদেবের রাশি আবার বৃষ রাশি, আবার বৃষ রাশিতে এই রাহুই কিন্তু আবার উচ্চ হয়ে যায়। তাই এবার এই যে বৃশ্চিক নবাংশ থেকে বেরিয়ে তুলা নবাংশে এই যে রাহুর প্রবেশ অবস্থান, এটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই মিথুন রাশির ক্ষেত্রে। বিভিন্ন রকম কলাক্ষেত্র থেকে লাভ আসবে। স্ত্রী বর্গীয় সম্পর্কিত ব্যবহৃত জিনিস সে যারা কাজ করছেন, যেমন কসমেটিকের জিনিস, জুয়েলারির জিনিস, readymade garment, modelling, fashion designer, beauty product, বিউটিশিয়ানের কাজে যারা যুক্ত রয়েছেন, কিংবা লাক্সারি কাজে ব্যবহৃত প্রোডাক্ট, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়। যারা সিনেমা জগতের কাজে জড়িত রয়েছেন, যারা ফটোগ্রাফির কাজে জড়িত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার কাজে জড়িত রয়েছেন, যারা মিডিয়ার কাজে জড়িত রয়েছেন, যারা সেলসের কাজে জড়িত রয়েছেন, তারাও বিশেষভাবে প্রভাবিত হবে রাহুর এই নবাংশ পরিবর্তনের ফলে। যারা হস্তশিল্পী, যারা রঙের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এই সময়কালে নিজের প্রতিভাকে বুদ্ধির দ্বারা সমাজের সামনে তুলে ধরে প্রশংসিত হবে। এই সময়কালে রাহু ব্যবসা বাণিজ্যে প্রতিনিয়ত যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে এই রাশিকে যথেষ্ট এগিয়ে রাখবে এবং নিজের কর্মস্থলে অর্থের জন্য কোনো কাজ পিছিয়ে থাকবে না। এই সময়কালে ঋণের যথেষ্ট সুবিধা পাওয়া যাবে।
রাহুর এই অবস্থা আবার মিথুন রাশির ক্ষেত্রে শনি যে অবস্থা সেটাও কিন্তু ভালো ফল দেবে, কারণ রাহু নবাংশতে তুলা রাশিতে অবস্থান করছে শনিদেবের নক্ষত্র, আর শনিদেব নিজের রাশি কুম্ভ রাশিতে অবস্থান করছে, যেটা মিথুন রাশির ক্ষেত্রে নবম ঘর, এবং শনিদেব কিন্তু তুলা রাশিতে উচ্চ হয়ে যায়। অর্থাৎ এই সময় বিশেষভাবে প্রভাবিত হবে রাহু দ্বারা শনিদেব। এবং অক্টোবরের 3 তারিখ আবার এই শনিদেব নক্ষত্র পরিবর্তন করছে, বক্রী অবস্থায় প্রবেশ করবে রাহুর নক্ষত্র শতভিষাতে, অর্থাৎ যথেষ্ট ভালো সময় আসতে চলেছে মিথুন রাশির জন্য। পাপ গ্রহের শ্রেণীতে রাহু আবার সবার প্রথম, তারপরে কিন্তু শনিদেব। রাহুকে বলা হয় শনিবদ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয় এই রাহু। তো অনেকে হয়তো মনে করতে পারে যে দুটি পাপ গ্রহ নক্ষত্র পরিবর্তন হচ্ছে, তো যে রাহু অবস্থান করছে শনিদেবের নক্ষত্রে, আবার শনিদেব অবস্থান করবে রাহুদেবের নক্ষত্রে রাহুর 3 তারিখ থেকে, অর্থাৎ এদের প্রভাবটা একটা নেগেটিভ দিক নিয়ে আসতে পারে। তো নেগেটিভ ফল অবশ্যই দিতে পারে, দিবে, কারণ দুটি পাপ গ্রহ কিছু না কিছু দিবে। তো রাহুর সাথে যে শনির সম্পর্কে তৈরি হয় কিন্তু আবার পাশবিক দোষ, কিন্তু সেটা ভাব বিশেষত এবং নক্ষত্র বিশেষত এবং রাশি বিশেষত, অর্থাৎ দেখতে হবে যে এই যোগটা কোন রাশিতে তৈরি হয়েছে, কোন নক্ষত্র অবস্থান করছে, কত ডিগ্রিতে অবস্থান করছে, এগুলো সমস্ত কিছুই দেখতে হবে। তারপরেই কিন্তু একটা পাশবিক দোষের মানে খারাপ প্রভাবটা পড়বে। তবে নক্ষত্রের যে অবস্থান মিথুন রাশির ক্ষেত্রে রাহুর আর শনির যে অবস্থান সেটা কিন্তু সম্পূর্ণ আলাদা অবস্থান। শনিদেব অক্টোবরের 3 তারিখ থেকে অবস্থান করবে রাহুদেবের নক্ষত্র শতভিষাতে, এবং রাহু আগে থেকে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে। কিন্তু শনি আর রাহু দুটি গ্রহই মিথুন রাশির জন্য কারক গ্রহ। তবে যে এর যে পাপ প্রভাব থাকবে না সেটাও না, কিছু না কিছু পাপ প্রভাব দিবে, সেটা আলোচনার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তবে শনি এবং রাহু যথেষ্ট ভালো ফলই দিবে এই সময়কালে। এই সময়কালে যারা শেয়ার মার্কেটের সাথে লং টার্ম ইনভেস্ট করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা কমিশন এজেন্ট, কমিশনে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা লেবার কন্ট্রাক্ট করছেন, কন্ট্রাক্টে বড় বড় বিল্ডিংয়ের কাজে লেবারদেরকে কাজে লাগাচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ফাইন্যান্সের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। রাহু দশম ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে মিথুন রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর কন্যা রাশিতে, সপ্তম দৃষ্টি। আর রাহু কন্যা রাশিকে নিজের ঘরেই ভাবে, অর্থাৎ এই ঘরে দৃষ্টি পড়ার দরুন বিদেশি কাজে বিশেষ সফল হতে পারবে মিথুন রাশি। আবার যারা লাক্সারি গাড়ির ব্যবসা করছেন, যারা অটোমোবাইলের কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা বাড়িঘরের ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন তাদের কাজ যথেষ্ট ভালো চলবে। তবে বিশেষ সফলতা পাবে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন। এই যে সমস্ত মিথুন রাশির রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের নেম ফ্লেম যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়। রাজনীতির বড় দায়িত্ব পাওয়ার সম্ভাবনা থাকছে। সমাজের সামনে নিজের কথাকে তুলে ধরতে পারবে। এ সময় মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। আগে যে স্থিতি ছিল সেই স্থিতি থেকে ভালো স্থিতিতে আসবে যারা রাজনীতি করছেন। কর্মক্ষেত্রে যারা সরকারি কিংবা বেসরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো প্রমোশনের যোগ রয়েছে এবং ট্রান্সফারের যোগ রয়েছে। তার সাথে কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে।
যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত রয়েছেন তাদের কাছে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের এই সময় গ্রিন কার্ড ভিসা পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কিংবা যারা বিদেশে কর্মরত তাদের জন্য আবার যথেষ্ট ভালো হচ্ছে। যারা বিদেশি প্রোডাক্ট নিয়ে এসে দেশের মাটিতেই কাজকর্ম করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কলা বিভাগের সাথে যারা জড়িত রয়েছেন, সঙ্গীত, নৃত্য, চিত্র, তাদের কাছে যথেষ্ট ব্যস্ততা বাড়বে এবং পারফর্ম করার জন্য বিদেশ যাত্রা হবে এবং তার সাথে আর্থিক উন্নতি যথেষ্ট হবে। যারা সোশ্যাল মিডিয়ার কাজে জড়িত রয়েছেন, সিনেমা জগতের সাথে জড়িত রয়েছেন, যারা কোরিওগ্রাফি, ফটোগ্রাফি এ সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কর্মক্ষেত্রে ইলেকট্রনিক্সের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে, কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। আবার যারা কম্পিউটার ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন বা এই সমস্ত কাজে যারা কর্মের সন্ধান করছেন তাদের কর্মলাভ হবে এই সময়। যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন তাদের কর্মব্যস্ততা যথেষ্ট বাড়বে, কিংবা এ সমস্ত কাজে যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে। যারা হস্তশিল্পী, বিভিন্ন রকম ডিজাইনের কাজে যুক্ত রয়েছেন, যারা ডিজাইন পাথরের কাজ করছেন, ডিজাইন টাইলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কসমেটিকের কাজে যারা জড়িত রয়েছেন, যারা সুতির কাজে জড়িত রয়েছেন, রেডিমেড গার্মেন্ট, তাদের কাজের জন্য যথেষ্ট ভালো। মিথুন রাশির ক্ষেত্রে রাহু দশম ঘর মীন রাশিতে অবস্থান করছে, আর মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, যেটা মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। এবং মিথুন রাশির ক্ষেত্রে কারক গ্রহ শনিদেব অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায় নবম ঘরে রয়েছে। আর নবম ঘরটা কিসের ঘর? ঐশ্বরীয় শক্তির ঘর, আধ্যাত্মিকতার ঘর, ধর্মের ঘর। দূরযাত্রা আবার এই ঘর থেকেই দেখা হয়। তো এই সময় আবার উচ্চশিক্ষার ঘর। তো এই সময়কালে যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশ যাত্রা করবে তাদের যাত্রা সফল হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, বা ট্রাভেলিং এজেন্ট যারা তাদের কাজ যথেষ্ট ভালো হবে। এই সময়কালে ধর্মের প্রতি বিশেষ রুচি জাগবে এবং ধর্মের কথা যারা প্রচার করে বেড়াচ্ছেন, যারা আধ্যাত্মিকতার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা কোর্ট কেস মোকদ্দমায় সমস্যায় পড়েছেন এরকম সমস্যার সমাধান হবে এই সময়কালে যথেষ্ট। এই সময়কালে কর্মের ক্ষেত্রে অর্থের জন্য কোনো কাজ আটকে থাকবে না। এই রাহুর নবাংশ পরিবর্তনে যেভাবে হোক অর্থ জোগাড় হবে এবং তার সাথে কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে কর্মকে প্রসারিত করার জন্য যদি ঋণের চেষ্টা করে সেই ঋণ পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে প্রতিনিয়ত কম্পিটিশন ক্ষেত্রে মিথুন রাশি যথেষ্ট এগিয়ে থাকবে। যারা খনিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, লোহার ব্যবসা, পেট্রোলিয়াম পদার্থের ব্যবসা, কয়লার ব্যবসা, চামড়ার ব্যবসা, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, যারা রাস্তাঘাটের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে। এই সময়কালে কর্মক্ষেত্রে যে সফলতা পাওয়া যাবে যথেষ্ট এবং বন্ধু বান্ধবদের সঙ্গও এই সময়কালে পাওয়া যাবে। তবে আবার কর্মক্ষেত্রে তাদের কাছ থেকেও সহযোগিতা পাওয়া যাবে। কর্মক্ষেত্রে যে সমস্ত যাত্রা হবে মিথুন রাশি সেটা লাভকারী হবে।
মিথুন রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। এই সময়কালে সন্তানের কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এবং এই সময়কালে যারা লং টার্ম ইনভেস্ট করছেন শেয়ার মার্কেটে তাদের যথেষ্ট ভালো। রাহুদেবের এই নবাংশ পরিবর্তনে মিথুন রাশির ক্ষেত্রে যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাহিত চলছে, অমীমাংসিত কাজ, এই সমস্ত কাজ আবার সমাধান হবে। যারা বহুদিন ধরে প্রপার্টি বিক্রি করতে পারছিলেন না, এই সমস্ত কাজ হবে। যারা মোটিভেশন স্পিকার, ওকালতির কাজে যুক্ত রয়েছেন, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, তাদের কাজ যথেষ্ট ভালো হবে। তবে বিশেষ করে মনে রাখতে হবে এই নবাংশ পরিবর্তনে যে এই সময়কালে কর্মক্ষেত্রে কোনো রকমভাবে কোনো নারীকে অসম্মান করা যাবে না, তাদের সাথে বাকবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। যে কোনো নারীকে যথেষ্ট যোগ্য সম্মান কর্মক্ষেত্রে দিতে হবে এবং কর্মক্ষেত্রে কলিগদের সাথে নিজের মনের কথা শেয়ার করা যাবে না। কর্মক্ষেত্রে কোনো রকম প্ল্যানিং যদি আগে থেকে করে রাখেন, এটা কারোর সাথে শেয়ার করবেন না। আর তার সাথে ধৈর্য ধরে বুদ্ধির সাথে কর্ম করে এগোতে হবে, তাহলে যথেষ্ট সাকসেস পাবে এই মিথুন রাশি এ সময়। এই সময়কালে শর্টকাট পদ্ধতিতে কর্মক্ষেত্রে আনা যাবে না, লাভের আশায় বেশি মানে শর্টকাট পদ্ধতি করতে গেলে বিপরীত ফল, কারণ শনি আবার বক্রি অবস্থায় রয়েছে। যার যেটা সম্মান তাকে সেই সম্মান দিতে হবে কর্মক্ষেত্রে। এবং কর্মক্ষেত্রে কাউকে মিথ্যা আশ্বাস দিতে যাবেন না, কারণ ন্যায্য পাওনা গণ্ডা থেকে কাউকে ঠকাতে যাবেন না। এই সময়কালে মিথুন রাশি কোন উপাচার করবে? এই সময়কালে মিথুন রাশি প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান পাঠ করবেন এবং বজরংবান হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং প্রতি শুক্রবার করে মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন এবং নিজের লাইফ পার্টনার তাকে প্রতি শুক্রবার করে বেলি ফুল কিংবা রজনীগন্ধা ফুল শুক্রবার করে গিফট করবেন। এটাতে যথেষ্ট শুক্র বলবান হবে, তার সাথে রাহু যথেষ্ট ভালো ফল দিবে। এছাড়া যারা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের কিছু না কিছু শনিবার করে গিফট করবেন, তাতেও কিন্তু যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে এই সময়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথা আলোচনা করলাম মিথুন রাশির সম্পর্কে। এই রাহুর নবাংশ পরিবর্তনে যদি এই পরামর্শ সত্যিই কার্যকরী আপনাদের কাছে মনে হয়, তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।